সাত সকালে কলকাতার রাস্তায় বাস দুর্ঘটনা। তপসিয়ায় ভয়ানকভাবে উল্টে গেল একটি যাত্রী বোঝাই সরকারি বাস। এই ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন যাত্রী। স্থানীয় সূত্রে খবর, পার্ক সার্কাস থেকে সায়েন্স সিটি আসার পথে তপসিয়া মোড়ের কাছে উল্টে যায় এই বাসটি এবং আহত হন বহু যাত্রী। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, কি জানতে পারছো, কিভাবে এই দুর্ঘটনাটি ঘটলো?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে তপসিয়ার মোড়ে উল্টে গেল যাত্রীবাহী সরকারি বাস। বাসের পেছনের দিকে কাঁচ ভেঙে যাত্রীদের উদ্ধার করা হয়। তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতরভাবে জখম হয়েছেন। আহতদের ভর্তি করানো হয়েছে চিত্তরঞ্জন হাসপাতালে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে বাসটি পার্ক সার্কাস থেকে সায়েন্স সিটির দিকে যাচ্ছিল। তপসিয়ার মোড়ে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় সেটি। আতঙ্কে চিৎকার করতে থাকেন যাত্রীরা। বাসের দরজার দিকে দরজাটি উপরের দিকে উঠে যাওয়ায় প্রথমেই যাত্রীদের উদ্ধার করা যায়নি। পরে বাসের পিছনের দিকের জানলা ভেঙে যাত্রীদের উদ্ধার উদ্ধার করেন স্থানীয় বাসিন্দারা। গেটের সামনে আটকে থাকা ছিলেন বাসের কন্ডাক্টর, তার তাকেও উদ্ধার করা হয়েছে জন্য করে চিত্তরঞ্জন চিকিৎসার জন্য তাকে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে স্থানীয়রাই উদ্ধার কাজে হাত লাগালেও পরে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, বাসের দ্রুত গতিতে যাচ্ছিল নাকি যান্ত্রিক কোনো ত্রুটির জেরে এই দুর্ঘটনা, তা খতিয়ে দেখে দেখা হচ্ছে। তবে ব্যস্ত সময় এই দুর্ঘটনা ঘটায় তপসিয়া মোড়ে যানজটের সৃষ্টি হয়। উল্টে যাওয়া বাসটিকে সরিয়ে রাস্তা পরিষ্কার করার চেষ্টা করেছে পুলিশ। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। তবে গুরুতর আহত প্রায় দুই থেকে তিনজন, তাদেরকে চিত্তরঞ্জন মেডিকেল ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি করা হলেও পরবর্তী সময়ে দু একজনকে অন্যান্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছে। তবে বাকিদের আহত যারা হয়েছে তারা স্থিতিশীল বলেই হাসপাতাল সূত্রে খবর। পিতা।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানছি যে বাসের মধ্যে আটকে পড়েন অনেকে এবং আটকে পড়েন কন্ডাক্টরও। এমনভাবে উল্টে পড়ে বাসটি যাতে বাসের পেছনের কাচ ভেঙে যাত্রীদের বের করে আনা হয়। এখনো চলছে উদ্ধার কাজ।
দেখি।